বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তাই যে সকাল সকাল একদম চা নিয়ে বসে পড়েছি, দেখেছো? থামলাম নিস একদম মগে করে দেখো চা, আর এই দেখো কি পপ বিস্কুট, দারুণ খেতে। এর ভিতরে পোস্ত আর চিনি দেওয়া থাকে। তো তোমরা কি চা খেয়েছো? তো আমি আর মেয়ে সকালবেলা চা করে নিয়ে বসে পড়েছি। তোমার দাদাভাই তো কাজে চলে গেছে, আর ছেলে হচ্ছে গেছে মামা বাড়ি। তো দু মা বেটিতে দেখো দু মগ চা নিয়ে নিয়েছি দেখো। তো সকালের কাজকর্ম তো সব হয়েই গেছে। কি হয়েছে? দেখো আমরা এখানে চা খাচ্ছি আর মিঠু কিরম ডাকে। তো চা খেয়ে নিয়ে মাছ রাখলাম, মাছটা কাটবো। চলো চা খেয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। চা খেয়ে নিয়ে চলে এলাম মাছ কাটতে। এই দেখো কি মাছ নিয়েছি দেখো, আজকে নিয়েছি রুই মাছ, এই যে আধগানা মাথা আর এই যে রুই মাছ।
আর আমার এই খাটারাটার উপরে এত রাগ ধরতেছে, চলে আর না। পরে খাটারাটার উপরে এত রাগ ধরে। পেটি ডাকেনি, পেটি বাবা কাজে চলে গেল, কাজে কাজে এই ইয়ে নদীর এই ও সেটা বসে
এখন দাঁড়িয়ে এখানে গল্প কর, স্কুলে আর যেতে হবে না, গল্প কর।
ব্যাগটা দে, ব্যাগটা দে।
তো মাছ টাছ কেটে চলে এলাম দেখো টমেটো তুলতে। দেখো বাবা তো গাছে দেখো কি সুন্দর টমেটো হয়েছে, দেখেছো? একদম ছোট্ট ছোট্ট দেশি টমেটো তো, ছোট্ট ছোট্ট, আর দেখো লাল লাল হয়ে গেছে। তো আজকে এই টমেটো দিয়ে হবে রুই মাছ পাতায়। তোমরা তো দেখলেই রুই মাছ নিয়েছি, তো রুই মাছ পাতায় দেবো টমেটো থেকে, টমেটো দিয়ে। তো দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট পাকা পাকা টমেটো দেখো তুলে নিয়েছি। আর আছে দেখতো। তো চলো আজকের মেনু হচ্ছে টমেটো দিয়ে, গাছের টমেটো দিয়ে রুই মাছ পাতায়, আর হচ্ছে মাছের মাথা দিয়ে আলুর তরকারি। তো এখন মাছের মাথা দিয়ে আলুর তরকারি খেতে এত দারুণ লাগে। দেখো কি পুচকি পুচকি টমেটো, দেখেছো? দেখো পুচকি পুচকি, আর লাগবে না, এই কটাই থাক। ওরে বাবা। তো আজকের মেনু তো বলে দিলাম, তো টমেটো দিয়ে রুই মাছ পাতায় আর হচ্ছে মাছের মাথা দিয়ে আলুর তরকারি। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে।